নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটি দারুণ চাকরির আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমুল কোম্পানিতে নিয়োগ চলছে। আমুল কোম্পানিতে প্যাকিং প্যাকেজিং কাজের জন্য কর্মী নিয়োগ চলছে। এখানে আপনারা যে কোনো বয়সে যে কোনো যোগ্যতায় আবেদন করতে পারবেন। আমুল কোম্পানি একটা নামি দামি কোম্পানি, আপনারা সকলেই জানেন। আমুলের বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়। আমুল কোম্পানিতে যে কোনো যোগ্যতায় কিন্তু নিয়োগ চলছে, কর্মী নিয়োগ চলছে আমুল কোম্পানিতে। 2025 সাল আর এটা জুলাই মাস, দুর্গাপুজোর আগে কিন্তু আমুল কোম্পানিতে বেশ কিছু পরিমাণ কর্মী নিয়োগ চলছে। আমুল কোম্পানিতে বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়, যেরকম আমুলের cheese, Amul milk, Amul lassi, Amul fresh cream, Amul ice cream, আমুলের cheese, paneer, butter, Amul মিষ্টি দই, আমুলের টক দই, বিভিন্ন ধরনের প্যাকেটজাত দ্রব্য কিন্তু আমুল কোম্পানি তৈরি করে থাকে। সেই আমুল কোম্পানিতে কাজের জন্য ছেলে এবং মেয়ে চাই। দেখো, আমুলের এতগুলো যে প্রোডাক্ট রয়েছে, এই সমস্ত product packing, packaging, manufacturing, dispute checking, এছাড়া আরও অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে। তো বন্ধুরা, আপনারা কে কোন ডিপার্টমেন্টে কাজ করবেন বা কী কী ডিপার্টমেন্ট এখানে রাখা হয়েছে, সমস্ত ডিটেলস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিচে থাকা যে লাইক বাটন সেটাতে লাইক করবেন। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 120টির মতো। আমুল কোম্পানিতে ছেলে এবং মেয়ে আপনারা উভয় আবেদন করতে পারবেন এবং 120টির মতো এখানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না। যারা ফ্রেশার্স ক্যান্ডিডেটরা রয়েছেন আপনারাও এখানে কাজের জন্য আবেদন করতে পারবেন। এখানে কি কি ডিপার্টমেন্ট রয়েছে, মানে job ডিপার্টমেন্ট কী কী রয়েছে দেখো, এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, যেরকম প্যাকিং প্যাকেজিং ডিপার্টমেন্ট রয়েছে, লোডিং আনলোডিং ডিপার্টমেন্ট রয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত ডিপার্টমেন্টে আপনাদের কাজ করতে হবে। অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে আপনারা যদি অষ্টম শ্রেণী পাস করে থাকেন, অল্প পড়ালেখা জানেন, প্যাকিং প্যাকেজিং ডিপার্টমেন্টে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। এরপর রয়েছে স্টোর কিপারের কাজ, ফ্যাক্টরিতে হেল্পার কাজ এবং loading unloading department. Loading unloading মানে আমুলের যে প্রোডাক্টগুলো হয় সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের গাড়িতে উঠিয়ে দিতে হবে। যে ডেলিভারি যায়, যে বিভিন্ন শপিং মল বা বিভিন্ন দোকানে আমুলের যে প্রোডাক্টগুলো নিয়ে যায়, সেই গাড়িতে আপনাদের কিন্তু প্রোডাক্টগুলো তুলে দিতে হবে। বড় বড় বাস্ক হয়, ছোটো ছোটো বাস্ক হয়, সেই সমস্ত প্রোডাক্ট। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে অষ্টম শ্রেণী। তো বন্ধুরা, 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন কাজের জন্য। এখানে কাজের জন্য কিন্তু খুব একটা বেশি পড়াশোনা লাগছে না, কাজটা যদি ঠিকঠাক করে করতে পারো তাহলেই হবে। এখানে ছেলে মেয়ে পুরুষ মহিলা আপনারা উভয় আবেদন করতে পারবেন কাজের জন্য। শুধু বাঙালিরা না, বাঙালির পাশাপাশি হিন্দুস্তানি ভাই বোনেরাও কিন্তু এখানে কাজের জন্য আবেদন করতে পারবেন। যারা হিন্দিতে কথা বলেন, হিন্দি ভাষাভাষীর যারা ভাই বোনরা রয়েছেন, আপনারাও কিন্তু কাজের জন্য এখানে আবেদনটা করতে পারবেন।
এবং এখানে কিন্তু আজকে হচ্ছে আপনাদের 19 তারিখ, 20, 21, 22 এই 3 দিন ধরে কিন্তু স্পট জয়েনিং হয়ে যাবে। তাই যারা আবেদন করতে চাইছেন একেবারে কিন্তু দেরি করবেন না। প্রতি সপ্তাহে আপনারা এখানে ছুটি পেয়ে যাবেন একদিন করে, সেটা হচ্ছে কোনো কোনো জেলায় বৃহস্পতিবার, কোনো কোনো জেলায় রবিবার দিন। আর খুব যখন কাজের চাপ থাকবে তখন কিন্তু আপনাদের ছুটিটা দেওয়া হবে না, পরবর্তীকালে ম্যানেজ করে দেওয়া হবে। এখানে আপনাদের পেমেন্ট করা হবে স্টার্টিংয়ের ক্ষেত্রে, মানে শুরুতে আপনারা 12,000 থেকে 13,000 এরকম বেতন পেয়ে যাবেন। ধীরে ধীরে কিন্তু এই বেতন আপনাদের বাড়বে, তবে স্টার্টিংয়ের ক্ষেত্রে আপনারা কিন্তু ওই 12,000 13,000 টাকা বেতন পাবেন। এখানে ইএসআই এবং পিএফ সুবিধা পাবেন। এজ লিমিট কত? এজ লিমিট বলেছে 18 বছর থেকে শুরু করে 45 বছর পর্যন্ত ছেলেদের জন্য এবং 18 থেকে শুরু করে 40 বছর পর্যন্ত মহিলাদের জন্য। মানে এই বয়সের মধ্যে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। কাজের লোকেশন কোথায় কোথায় বলেছে? কলকাতা, হাওড়া, হুগলি, ধুলাগড়, ডানকুনি, বর্ধমান, কলকাতা, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনা, এই জায়গাগুলোতে কিন্তু নিয়োগ চলছে। শিফট রোটেশন সম্পূর্ণ কিন্তু এখানে 9 ঘন্টা কাজ রয়েছে, এখানে নাইট শিফট রয়েছে। এখানে থাকার এবং রুম, মানে থাকার যে সুবিধা, সেই সুবিধাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা প্রতিদিন যাতায়াত করে কাজ করতে পারো বা সেখানে থেকেও কিন্তু তোমরা কাজ করতে পারো। প্রতিদিন দুপুরবেলা 1:30 থেকে 2টো পর্যন্ত আপনাদের লাঞ্চ ব্রেক দেওয়া হবে। তো বন্ধুরা, যারা যারা আবেদন করবেন ভাবছেন, স্পট জয়েনিং হচ্ছে, আপনারা নিচে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করে নিন। ছেলে এবং মেয়ে, বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। For more information call this number. এই নাম্বারে আপনারা সরাসরি অফিসের সাথে যোগাযোগ করে নিন। তো বন্ধুরা, এটাই হচ্ছে অ্যাপ্লাই।